আপনার নাম কি এস দিয়ে শুরু? তাহলে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। 2025 সালের এপ্রিল মাস, এই মাসে কিন্তু অনেক আপস অ্যান্ড ডাউনস ঘটবে, অর্থাৎ এস নামে মানুষদের রাশিচক্রের বিভিন্ন ফলাফল, সেই নিয়েই আজকের এই ভিডিও। তাই অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। এপ্রিল মাস এস নামের মানুষদের ঠিক কীরকম ঘটতে চলেছে বা কীরকম বিপদ ঘটতে পারে তারই সম্পর্কে বিস্তারিত জানাবো, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আসুন শুরু করা যাক। প্রথমেই বলি, নামের প্রথম অক্ষর যাদের এস দিয়ে শুরু হয় তাদের চারিত্রিক বৈশিষ্ট্যগুলির মধ্যে অন্যতম হল এরা অত্যন্ত সৎ প্রকৃতির, খুবই সহজে অন্যকে বিশ্বাস করে ফেলেন, তাদের কাজে সহায়তা করতে যান বা সাহায্য করে আনন্দ পান। এস নামের মানুষদের কথা ব্যবহার অত্যন্ত সুন্দর, যে কোনো মানুষের মন জয় করে ফেলতে পারে সহজেই। নামের প্রথম অক্ষর যদি আপনার এস দিয়ে হয়ে থাকে বা আপনার প্রিয়জনের, তাহলে খেয়াল করে দেখবেন তাদের মেন্টালিটি বা মানসিকতা অন্যদের তুলনায় অনেক আলাদা। সে অন্যরকমভাবে ভাবতে পারে এবং পজিটিভ চিন্তাভাবনাও করেন। এস নামের মানুষেরা সৎ জ্ঞানের চালক। তারা কখনো কখনো তার এই জ্ঞানের জন্যেই তর্ক বিতর্কে জড়িয়ে পড়েন, অনেকের কাছে তাই সমালোচনার মুখেও পড়ে যান এবং অবশেষে ভুল প্রমাণিত হন। তবে এস নামের মানুষদের প্রত্যেকটি কর্মে বিশেষ বিশেষতা বর্তমান থাকে। এরা কর্মের প্রতি অত্যন্ত নিষ্ঠাবান এবং কর্মঠ প্রকৃতির ব্যক্তি। আসুন এখন আমরা এপ্রিল মাসে যেসব বাধা বিপত্তিগুলি হতে পারে সেগুলি সম্বন্ধে জেনে নিই। প্রথমেই বলি অর্থ আসার সম্ভাবনা। অর্থ আসার সম্ভাবনা তো রয়েছে, কিন্তু অপ্রয়োজনীয় কারণবশত অর্থ হাত থেকে বেরিয়ে যাওয়ারও একটি সম্ভাবনা লক্ষণীয়। অর্থকে খুব নিয়ন্ত্রণের সাথে ব্যয় করতে হবে, নয়তো হাত থেকে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। এই বিষয়টি অবশ্যই আপনারা মাথায় রেখে আপনাদের এই এপ্রিল মাসটিকে কাটাবেন। দ্বিতীয়ত, সম্পর্কের ক্ষেত্রে এস নামের মানুষদের কিন্তু ওঠানামা আসবে 2025-এর এই এপ্রিল মাসে। টাকার জন্যে সম্পর্কের মধ্যে অবনতি হতে পারে, সম্পর্কে দূরত্ব বৃদ্ধি পারে যদি অর্থ মাঝখানে আসে। প্রিয় মানুষের সাথে বিভিন্ন প্রকার ছোটোখাটো সমস্যা এই মাসে আপনাদের আসতে পারে।
দর্শক বন্ধুরা, এই এপ্রিল মাসে কিন্তু আপনাদের অনেক অন্য রকম, আপনাদের চিন্তাভাবনার থেকে অন্য রকম চিন্তাভাবনার মানুষদের সাথে পরিচয় হবে। অর্থাৎ এক কথায় বলতে গেলে আপনার সাথে কিন্তু অনেক খারাপ ব্যক্তির মেলামেশা বৃদ্ধি পাবে এই এস নামের ব্যক্তিদের এপ্রিল মাসে 2025-এ। তাই আপনাদের সতর্ক থাকতে হবে এবং আপনারা অনেক রকম ভুল সিদ্ধান্ত নিতে পারেন তাদের চাপে পড়ে, সেই সমস্ত সিদ্ধান্ত থেকে বিরত থাকতে হবে। আপনাদের একটি ভুল সিদ্ধান্তই কিন্তু আপনাদের জীবনে নেগেটিভ রেজাল্ট ডেকে আনবে। তাই অবশ্যই আপনারা আপনাদের চোখ কান খোলা রাখুন এবং খুব সহজেই কাউকে বিশ্বাস করবেন না। খুব চিন্তা ভাবনা করে তবেই তাকে বন্ধু পাতান বা তাদের সাথে সম্পর্কে যান। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক করে দেবেন ও পরবর্তীকালে আরও ভিডিও দেখার জন্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।